Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস সেভেনের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের history থেকে মডেল স্কুল ফোর ও ফাইভ সলভ করবো। দেখো, প্রথমে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। বন্দেগানি চিহলগানি কথার অর্থ কি? চল্লিশ জন বান্দা। বাংলায় স্বাধীন সুলতানি শাসন শেষ হয় পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। সড়কি আজম নির্মাণ করেন শেরশাহ। আকবরনামা রচনা করেন আবুল ফজল আল্লামি। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। নিচের প্রশ্নগুলোর এক কথায় উত্তর দাও। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতার নাম কি? খিজির খান। নবরত্ন কাদের বলা হয়? মানুষদের আকবরদের দরবারে নয়জন বিশিষ্ট মানুষদের একত্রে নবরত্ন বলা হয়। রুমি যৌথ কৌশল কে কার কাছ থেকে শিখেছিল? বাবর তুর্কিদের কাছ থেকে। হোসেন শাহের মৃত্যুর পর কে বাংলার নবাব হন? নসরত শাহ। ইসলাম জগতের প্রধান ধর্মগুরুকে? খলিফা। নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। মোহাম্মদ ঘুরির দুজন অনুচরের নাম কি? কুতুবউদ্দিন আইবক ও তাজউদ্দিন ইয়ালুজ। সুলতানি ও মুঘল আমলে টাকা পয়সা বা মুদ্রার নাম কি কি ছিল? দেখে নাও প্রশ্নের সমাধান। তোমরা এই প্রশ্নটার উত্তর এখান থেকে লিখবে, ঠিক আছে, আর এখান পর্যন্ত লিখে নেবে। এরপরে কি বলেছে? এরপরে বলেছে যে মনসবদারির প্রথা দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই প্রশ্নের সমাধানটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা ডাইরেক্ট ওয়েতে নেই, তোমাকে নিজের মতো করে একটু পয়েন্ট করে এটা লিখে নিতে হবে, ঠিক আছে। একটা একটা পয়েন্ট দিলে, এখানে একটা পয়েন্ট দিলে, ঠিক আছে। ওকে, নেক্সট দেখো। আচ্ছা, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। একটালা দুর্গ কাকে বলে? এই প্রশ্নের সমাধানটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও এটা। এই যে এটা এখান থেকে এতটা কিন্তু লিখে নেবে। নেক্সট কি বলেছে? নেক্সট আমি এটা সিজাদা ও পাইবস বলতে কি বলছো এটা দেখাচ্ছি, আমার দেখানোর সুবিধার্থে, ঠিক আছে। দেখে নাও এই প্রশ্নের সমাধানটা এখান থেকে লিখবে, এতটা পর্যন্ত লিখে নেবে। এরপরে কি বলেছে? দুয়ে বলেছে পাট্টা ও কুবলিয়ত বলতে কি বোঝো? দেখে নাও এই প্রশ্নের সমাধানটাও কি হবে। পাট্টা ও কুবলিয়ত দেখে নিয়েছো, ক্লিয়ারলি দেখা যাচ্ছে এতটা। ওকে, নেক্সট বলেছে কি আকবরের রাজস্ব ব্যবস্থা সম্পর্কে লিখো, ঠিক আছে। তোমরা লিখবে এখান থেকে, ঠিক আছে, এতটা পর্যন্ত লিখে নেবে। নেক্সট উত্তর দাও। আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কারগুলি আলোচনা করো। এই প্রশ্নের সমাধানটা তোমরা দেখো। এই যে অর্থনৈতিক সংস্কার রয়েছে, এখান থেকে রয়েছে খানিকটা এই পাশে আর খানিকটা এই পাশে রয়েছে, এতটা পর্যন্ত কিন্তু লিখে নেবে। এরপরে কি বলেছে? শেরশাহের শাসন ব্যবস্থার পরিচয় দাও।
ওকে, এখানে এই প্রশ্নের সমাধানটা তোমরা এখান থেকে লেখা শুরু করবে আর পয়েন্টটা এখানে এসে শেষ করে দেবে, ঠিক আছে। এরপর আমরা পাঁচ নম্বর মডেল স্কুলের শর্ট কোশ্চেনগুলো দেখবো, দেখো কি রয়েছে। এক রয়েছে বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিলেন কি? শামসুদ্দিন ইলিয়াস শাহ। রেশন ব্যবস্থার প্রবর্তন করেন আলাউদ্দিন খলজি। আকবরের শাসনকালে ওয়াজিরে আজম মিন্স প্রধানমন্ত্রী কে ছিল? বীরবল। দেখো চারে রয়েছে সেনাবাহিনীতে দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু রেখেছিলেন শেরশাহ। কিলা মুবারকের অপর নাম কি? লাল কেল্লা। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আমুক্ত মালদ্য গ্রন্থটি কার লেখা? কৃষ্ণদেবরায়। দিনী ইলাহি কে প্রবর্তন করেছিলেন? আকবর। রুমি কৌশল কে প্রবর্তন করেন? বাবর। ওয়াতন শব্দের অর্থ কি? নিজের ভিটে বা এলাকা বা স্বদেশ। কত সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে তোলে? ষোলোশো খ্রিস্টাব্দে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। বন্দে গানি চিহল গানি বলতে কি বলছে? এই প্রশ্নের সমাধানটা তোমরা দেখো, এখান থেকে এতটা লিখবে। এরপর বলেছে দাক্ষিণাত্য ক্ষত মুঘল সাম্রাজ্যের পতনকে কতটা ত্বরান্বিত করেছিল? এই প্রশ্নের সমাধানটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এটা, ঠিক আছে। ওকে, নেক্সট পেজেও কিছুটা রয়েছে, এটা আগেও একবার দেখিয়েছিলাম, আর একবার দেখিয়ে দিলাম। ওকে, এরপরে বলেছে কি হুন্ডি কি, এটাও আগে দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিই তাও। এখান থেকে লেখা শুরু করবে আর নেক্সট পেজে এতটা। চারে দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ইকতার ব্যবস্থা কি? এই প্রশ্নের সমাধানটা তোমরা দেখো, ছোট্ট করে দেওয়া রয়েছে এটা, যে ইকতা ইকতাদার, ইকতাদার পয়েন্টটা না লিখে তুমি পুরো ইকতার সঙ্গে পুরোটা কিন্তু উল্লেখ করে দেবে, ঠিক আছে। এরপরে বলেছে কি আকবর ও ঔরঙ্গজেবের রাজপুত নীতির পার্থক্যগুলি আলোচনা করো। এই প্রশ্নের সমাধানটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও যে মিল অমিল যেটা রয়েছে পার্থক্যগুলো, এটা কিন্তু উল্লেখ করে দেবে। প্রথমে এটা এখান থেকে এতটা লিখে এখান থেকে এতটা কিন্তু উল্লেখ করে দেবে, ঠিক আছে, অমিলগুলো যেগুলো। এরপর বলেছে কি মুঘল শাসকরা কিভাবে ব্যবসা বাণিজ্য উৎসাহ দিতেন, এই প্রশ্নের সমাধানটা দেখো যে এখান থেকে এতটা কিন্তু লিখবে, ঠিক আছে। নেক্সট দেখো পাঁচে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। মোহাম্মদ বিন তুগলকের পরিকল্পনাগুলি ছিল সঠিকভাবে গৃহীত কিন্তু ভুলভাবে বাস্তবায়িত, উক্তিটি যুক্তি সহকারে বিশ্লেষণ করো। দেখো এই প্রশ্নের সমাধানটা ডাইরেক্ট ওয়েতে কিন্তু নেই, তোমাকে একটু কষ্ট করে কিন্তু সাজিয়ে লিখে নিতে হবে এতটা পর্যন্ত। দিয়ে বলেছে শেরশাহের সংস্কারমূলক কার্যাবলী আলোচনা করে, এটা তুমি মডেল এক থেকে পাঁচের দুইটা একটু দেখে নাও, ওখানে ক্লিয়ারলি দেখিয়ে দিয়েছি। মধ্যযুগের ভারতে দেশের ভিতরে বাণিজ্য কেন্দ্রের উদাহরণ সহ বাণিজ্যের ধরন কেমন ছিল তা উল্লেখ করো। দেখে নাও প্রশ্নের সমাধানটি, যে এখান থেকে এতটা কিন্তু তুলে নেবে। ওকে, যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।